Illegal workers?
Two.
What business do you operate in?
It's like mini mart.
Do you sell vapes?
Yes.
Illegal or legal?
ব্রিটেনের এক প্যারালিগাল বা আইনজীবীর অধীনে কাজ করা ব্যক্তি অবৈধ অভিবাসীদের নিয়োগ দেওয়া প্রতিষ্ঠানগুলোকে জরিমানা এড়াতে ভুয়া ডকুমেন্ট তৈরি করে দিতেন, আর এজন্য নিতেন হাজার হাজার পাউন্ড। তবে সম্প্রতি বিবিসির এক আন্ডারকভার রিপোর্টারের কাছে বিষয়টি স্বীকার করেছেন অভিযুক্ত ব্যক্তি জুহাইব হুসেইন হার্টসফিল্ডের এক সলিসিটরের অফিসে কাজ করেন। তিনি অবৈধ কর্মী নিয়োগের জন্য ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে 60,000 পাউন্ড পর্যন্ত জরিমানা এড়াতে সাহায্য করতেন। তিনি করে দিতেন ভুয়া বিজনেস ডিলের কাগজপত্র। এজন্য ফি হিসেবে নিতেন 3,500 পাউন্ড। অভিযুক্ত জুয়াইব হুসেইনের নিয়োগকর্তা RKS solicitors নিশ্চিত করেছে যে বিবিসির রিপোর্ট প্রচার হওয়ার পর এবং পুলিশ রিপোর্ট তৈরি করার একদিন পরে তাকে স্থায়ীভাবে বরখাস্ত করা হয়েছে। তবে জোহাইব হোসেন সব ধরনের অভিযোগ অস্বীকার করেছেন।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
ব্রিটেনের হাই স্ট্রিটে সক্রিয় থাকা অর্গানাইজড ক্রাইম নেটওয়ার্কগুলোর ওপর বিবিসি ধারাবাহিক প্রতিবেদন প্রকাশ করছে। সারা দেশে সক্রিয় থাকা একটি কুর্দি ক্রাইম নেটওয়ার্কের সন্ধান পেয়েছে বিবিসি। এই অংশ হিসেবে জুহাইব হোসেনের ইলিগাল কাজে সাহায্যের ব্যাপারে জানতে পারে বিবিসির এক আন্ডারকভার রিপোর্টার। এই ঘটনায় ন্যাশনাল ক্রাইম এজেন্সি এবং একাধিক পুলিশ বাহিনী একটি জরুরি তদন্ত ঘোষণা করেছে। বিবিসির আন্ডারকভার রিপোর্টারের কাছে অভিযুক্ত জুহাইব হোসেন জানান, প্রতিটি শহরেই তার কাস্টমার রয়েছে এবং তিনি অবৈধ কর্মীদের বৈধ হিসেবে দেখাতে পারেন। এই প্রতিবেদনের পর রাজনীতিবিদরা সতর্ক করে দিয়ে জানান যে ক্রাইম নেটওয়ার্কগুলো যুক্তরাজ্যকে ইলিগাল মাইগ্রেশনের জন্য একটি আকর্ষণীয় স্থান হিসেবে তুলে ধরতে কাজ করছে। Home secretary Shabana Mahmood illegal working এবং হাই স্ট্রিটে ক্রাইম নেটওয়ার্কের দমনে যথাযথ পদক্ষেপ গ্রহণেরও আশ্বাস দিয়েছেন। রুমানা রাখি, Runner TV, London.